বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে থাকা এই ছবিটি অনেকে মেক করতে চাচ্ছেন। তো আজকের ভিডিওতে সেটা দেখাবো কিভাবে আপনার নিজের নাম দিয়ে এমন একটি ছবি মেক করতে পারবেন খুব সহজে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো কাজটি করতে হলে সর্বপ্রথম আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, তো এখান থেকে সরাসরি আমি বাইরে চলে আসব। তো এরপর আমাদের একটি ব্যাকগ্রাউন্ড এবং একটি ফন্ট ডাউনলোড করতে হবে। তো ফন্ট এবং ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করার জন্য এখান থেকে সরাসরি আপনি গুগল ব্রাউজারটি ওপেন করে নেবেন। গুগল ব্রাউজারটি ওপেন করার পর এখান থেকে সার্চ বারে আপনি লিখবেন urban jungle font. Urban jungle font লিখে সার্চ করার পর এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন এবং প্রথমে যে ওয়েবসাইটটি পেয়ে যাবেন এটার উপরে একটি ক্লিক করে দিবেন। এরপর এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন এবং এই ফন্টটি ডাউনলোড করার জন্য এখানে ডান পাশে একটি ডাউনলোড অপশন পেয়ে যাবেন। ডাউনলোড অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ফন্টটি কিন্তু ডাউনলোড স্টার্ট হয়ে গেছে এবং ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে একটু ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পর সার্চ বারে আপনি আবারও লিখবেন সাজেক অথবা sajek valley লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে ইমেজ অপশনটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে সাজেকের অসংখ্য ব্যাকগ্রাউন্ড পিক কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আপনাদের দেখানোর জন্য প্রথম যে ব্যাকগ্রাউন্ড পিকটি আছে এটা আমি ডাউনলোড করব। তো আপনার পছন্দ মতো এখান থেকে অসংখ্য ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি পেয়ে যাবেন এবং আপনার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো সর্বপ্রথম যে ব্যাকগ্রাউন্ডটি আছে এটার উপরে আমি একটি ক্লিক করব। ক্লিক করার পরে ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করার জন্য এখান থেকে ব্যাকগ্রাউন্ডের উপরে প্রেস করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখান থেকে ডাউনলোড ইমেজের উপরে ক্লিক করলে আপনার ব্যাকগ্রাউন্ড ইমেজটি ফাইল ম্যানেজারে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আমি ফাইল ম্যানেজারে চলে আসলাম। ফাইল ম্যানেজারে আসার পর এখান থেকে ডাউনলোড অপশনের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন যে ফন্টটি আপনি ডাউনলোড করেছিলেন সেই ফন্টটি এখানে আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে ফন্টের উপরে একটি ক্লিক করলে আপনার ফন্টটি আনজিপ হয়ে যাবে বা ফন্টের উপরে ক্লিক করলে এখানে একটি অপশন পেয়ে যাবেন এক্সট্রাক্ট নামে। তো আপনি এই ফন্টটি এক্সট্রাক্ট করে নেবেন, অর্থাৎ আনজিপ করে নেবেন। এরপর আপনাকে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তো এখান থেকে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পর এখানে সবার উপর যে একটি থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে থ্রি ডট আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সর্বপ্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন ইউজ ইমেজ ফ্রম গ্যালারি, এটার উপর একটি ক্লিক করে দিবেন। এরপর আপনার ফোনের গ্যালারিতে সরাসরি আপনাকে নিয়ে যাবে এবং যে ইমেজটি আপনি ডাউনলোড করেছিলেন সেই ইমেজটি আপনি এখানে দেখতে পাবেন। তো সেই ইমেজটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখান থেকে টিক মার্কের উপরে একটি ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ইমেজটি কিন্তু এখানে ইম্পোর্ট হয়ে গিয়েছে। হওয়ার পর ইমেজের উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন নিউ টেক্সট, তো এটার উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর সবার নিচে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন পাঁচটি অপশন, এখান থেকে 2 নাম্বার যে অপশনটি দেখতে পাচ্ছেন এ আইকন, এটার উপরে একটি ক্লিক করবেন। এখানে এ এর আইকনের উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন এডিট, তো এখান থেকে এডিটের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে নিউ টেক্সট লেখা আছে এটা আপনি ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করার পর এখানে যে লেখাটি আপনি অ্যাড করতে চান অর্থাৎ আপনার নিজের নাম এখানে লিখে দিবেন। তো আমার নিজের নামটি এখানে লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর এখান থেকে ওকে বাটনের উপর একটি ক্লিক করবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, উপরে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এটা সাইডে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ফন্ট, তো এখান থেকে ফন্টের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সবার উপরে যে মাই ফন্ট আছে এটার উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে একটি অপশন দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তো এখান থেকে প্লাস আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে থ্রি ডট আইকনের উপরে ক্লিক করে ডাউনলোড অপশনের উপরে একটি ক্লিক করবেন। এরপর আপনি যে ফন্টটি আনজিপ করেছিলেন সেই ফন্টটি এখানে পেয়ে যাবেন। তো এই ফন্টের উপরে জাস্ট একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এমন কিছু অপশন পেয়ে যাবেন এবং এখান থেকে আরবান ফন্টটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখতে পাবেন এখানে সবার নিচে কিন্তু আপনি যে ফন্টটি অ্যাড করেছেন সেই ফন্টটি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি এই ফন্টটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে ওকে বাটনের উপর একটি ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমার ফন্টটি অ্যাড হয়ে গিয়েছে বা খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইনটিও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখান থেকে আপনি চাইলে কিন্তু এটা মুভ করাতে পারবেন বা এখান থেকে বড় ছোট করাতে পারবেন, করিয়ে আপনার মন মতো যেখানে খুশি সেখানে আপনি এটা বসিয়ে নিতে পারবেন। এরপর এখান থেকে আবারও একটু সাইডে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন স্ট্রোক, তো এখান থেকে স্ট্রোকের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনি জাস্ট এখান থেকে এনাবেল করে দিবেন। এনাবেল করার পর এখান থেকে স্ট্রোক ওয়াইট রাখবেন 2 রাখার পর এখান থেকে টিক মার্কের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই ছবিটি আপনার ফাইল ম্যানেজারে কিভাবে সেভ করবেন, সেভ করার জন্য সবার উপরে যে একটি থ্রি ডট আইকন পেয়ে যাবেন, এখান থেকে থ্রি ডট আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন এক্সপোর্ট ইমেজ, তো এটার উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এমন দুইটি অপশন পেয়ে যাবেন, এখান থেকে ডিফল্টের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আলট্রা করে দিবেন। আলট্রা করার পর এখান থেকে সেভ টু গ্যালারির উপরে ক্লিক করলে আপনার ছবিটি কিন্তু গ্যালারিতে অলরেডি সেভ হয়ে যাবে। তো এখান থেকে সেভ টু গ্যালারির উপরে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেভিং ইমেজ নামে একটি অপশন কিন্তু আমাদের সামনে শো করবে এবং সরাসরি ছবিটি আপনার ফাইল ম্যানেজারে চলে।